শিশুদের মতো গরুদেরও দেওয়া হচ্ছে নির্দিষ্ট টয়লেটে মূত্রত্যাগের অভিনব ট্রেনিং। শিশুরা যেমন ধীরে ধীরে টয়লেট ব্যবহার করতে শেখে, ঠিক একইভাবে গরুদের শেখানো হচ্ছে টয়লেট ব্যবহার করা, যেখানে সাধারণত গরুদের আক্কেল জ্ঞান নেই বললেই ধারণা করা হয়, কারণ তারা যেখানে সেখানে পটি করে দেয়। কিন্তু এই গরুকেই ট্রেনিং করা হয়েছে নির্দিষ্ট টয়লেটে যে মলমূত্র ত্যাগ করার। আর এইভাবে মূত্র ত্যাগের পরেই পরিষ্কার হিসেবে দেওয়া হয় লোভনীয় শস্য জাতীয় খাবার। গল্প মনে হলেও আদতে এটাই সত্যি। শুধু তাই নয়, বৈজ্ঞানিকভাবে তা প্রমাণিত। মানুষের থেকে বেশি সচেতন গরু মল ও মূত্র ত্যাগ করার ক্ষেত্রে তো বটেই, দরকার উপযুক্ত ট্রেনিংয়ের। সম্প্রতি এক গবেষণায় প্রমাণ পাওয়া গিয়েছে, গরু নিজেই দরজা খুলে টয়লেটে যাচ্ছে এবং তা শেষ হওয়ার পর নিজেই ফ্লাশ করছে। আন্তর্জাতিক বিজ্ঞান গবেষণা পত্রিকা কারেন্ট বায়োলজিতে প্রকাশিত মূল ট্রেনিংয়ের মাধ্যমে গরুদেরও মানুষের মতো মল ও মূত্র ত্যাগের অভ্যাস তৈরি করা যায়। শুধু তাই নয়, শিশুর থেকেও দ্রুত এই কাজে অভ্যস্ত হতে পারে গরুরা। 16টি গরুর মধ্যে পরীক্ষা চালিয়ে দেখা গিয়েছে 11টি গরুই দ্রুত এ কাজে অভ্যস্ত হয়ে গিয়েছে। ঠিক যেভাবে শিশুকে তার বাবা মা ঠিক জায়গায় মল ও মূত্র ত্যাগ করার জন্য অভ্যস্ত করেন, এখানে গবেষকরাও এই গরুগুলিকে তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য উপযুক্ত ট্রেনিং দেন। তাতে তারা স্বমহিমায় উত্তীর্ণ হন। মাত্র 15 দিনের ট্রেনিংয়ে এই অভ্যাস রপ্ত করে ফেলে গরুগুলি। শিশুদের অনেকেরই এই অভ্যাস রপ্ত করতে অনেক বেশি সময় লাগে। কিন্তু কেন এই গবেষণা? উত্তরে ম্যাথিউস জানান, ক্ষেত্র খামারে পশুদের ত্যাগ করা বর্জ্য পদার্থ থেকে বায়ু দূষণের মাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর থেকে নির্গত বিষাক্ত অ্যামোনিয়া দূষিত করছে জলবায়ু ও পরিবেশ। গবাদি পশুর মল ও মূত্র মাটিতে মিশে গেলে তা বদলে হয়ে যায় নাইট্রাস অক্সাইড, যা কার্বন ডাই অক্সাইড ও মিথেনের পর তৃতীয় বিপজ্জনক green house gas. Environmental protection agency এর মতে 2019 সালে মার্কিন মুলুকে গ্রিন হাউস নাইট্রাস অক্সাইডের মাত্রা ছিল 7%। ম্যাথিউজের মতে একটি গরু দিনে 30 লিটারেরও বেশি মূত্র ত্যাগ করে থাকে। ইউরোপে গবাদি পশুদের মূত্র বিরাট সমস্যা। এ কথা মাথায় রেখে নির্দিষ্ট স্থানে তাদের মূত্রত্যাগের অভ্যাস তৈরি করা সম্ভব বলে জানান ম্যাথিউজ। কুকুর, বিড়াল, ঘোড়াদের নির্দিষ্ট জায়গায় টয়লেটের অভ্যাস আমরা আগেই দেখেছি। এবার ট্রেনিং দিয়ে গরুকেও এই অভ্যাসে অভ্যস্ত করা হচ্ছে।